বিমান সংস্থায় চক্রী দেওয়ার নামে প্রতারণা নিউ টাউনে আকাঙ্ক্ষা মোড় থেকে গ্রেপ্তার প্রতারণা চক্রের চার পাঁচ জন ইকো পার থানার পুলিশ ঘটনাস্থলে ধৃতদের আজ বারো সাত আদালতে তোলা হবে তাদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চোখে বাকিদের খোদ চালাবে পুলিশ বিমান সংস্থায় চক্রী দেওয়ার নাম করে রীতিমতো অফিস খুলে প্রতারণা চালাচ্ছিল একটি চক্র নিউ টাউন আকাঙ্ক্ষা মোড়ের কাছে ঝাঁ চকচকে অফিস করে বেকার ছেলে মেয়েদের প্রতারিত করা হচ্ছিল শুধু পশ্চিমবঙ্গে নয় বিহার উড়িষ্যা ঝাড়খণ্ড সহ অন্যান্য রাজ্যের ছেলে মেয়েদের কাছ থেকেও চাকরির প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার টাকা হাতানো হয়েছিল মূলত প্রতি প্রশিক্ষণের কথা বলে হাতানো হতো টাকা ইকোপার্ক থানার সাংবাদিক বৈঠক করলেন ডিসি মানব সিংলা ছিলেন এসিপি নিউ টাউন এবং আইসি ইকোপার্ক তো যে ক্যান্ডিডেটস থাকে ওনাদেরকে তারপরে বলা হয় কি আপনাকে একটু ট্রেনিং করতে হবে ট্রেনিং এর পরে আপনাকে জব দেওয়া হবে তো ট্রেনিং এর নাম করে ওনার কাছ থেকে ফீஸ் চার্জ করা হয় তাদের ফீஸ் 30000 40000 50000 যে ধরে নে যে कैंडिडेट দিতে পারবে ওনার কাছেওটা ডিউপ করা হয় ওনাকে তারপরে একটা সেকেন্ড যে মডেলস অফ ব্র্যান্ডিয়া আছে নাদের ওটা অ্যাডভারটাইজমেন্ট সেটআপ দাই যে ওয়েবসাইটস যে डिफरेंट থাকে যেখানে জব कैंडिडेट জব খোঁজে তোখানে অ্যাডভারটাইজমেন্টস দেওয়া হয় কি আমাদের কাছে এটা জব अवेलेबल আছে এই জব अवेलेबल এই জব अवेलेबल তো যে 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 कैंडिडेटস ওখানে अप्लाई করে ওনার অটোমেটিক্যালি ডাটা ওখানে চলে যায় ও ডাটা এক কালেক্ট করে আবার ওনাকে কল করে তো বেসিক্যালি এটা কল করার পরে তা আবার সেন্টারে ডাকে কি আপনার ইন্টারভিউ আছে এই ধরনের বেসিক্যালি এনাদের অফ র্যান্ডি এখন অব্দি যে আমরা জানতে পেরেছি একটা ভিজিটার রেজিস্টার দেখে তো অ্যাপ্রক্সিমেটলি একটা সেন্টারে টু ফিফটি থ্রি হান্ড্রেডের কাছাকাছি স্টুডেন্টস ওখানে এসেছিল তো ওটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে কি কত স্টুডেন্টস অ্যাকচুয়ালি ফিস ইয়া এনাদের ট্রেনিং যে চার্জেস আছে ও পে করেছে কি না করেছে ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে বাকি আমরা যে ইনভেস্টিগেশন এখন অব্দি পেয়েছি এনাদের কাছে কিছু যে অথরাইজডও থাকে ও কিছু নেই আমাদের কাছে सपোজ একটা স্কিল ট্রেনিং ইমপার্ট করতে আমরাদের কাছে কিছু गवर्नमेंटের অথরাইজেশন লেটার লাগবে কি আর ইউ অথরাইজড টু ইমপার্ট এনি ট্রেনিং স্পেসিফিক ট্রেনিং বাট এনাদের কাছে ওটা নেই তো এটা পুরো পুরি যে আমরা এখন একদিন ইনভেস্টিগেশন এবিছি फेक একটা জব রাকেট এটা চলাছিল এখানে তো একটা খুব ইম্পর্টেন্ট একটা জব রাকেট এখানে বস চালু আছে মূলত কোন संस्थায় চাকরি দেওয়ার নামে এরা প্রতারণা করছে बेसिकली এটা এভিয়েশন ইন্ডাস্ট্রি তে চাকরি দেওয়ার নাম করে कैंडिडेट्स কে ডাকতো এভিয়েশন ইন্ডাস্ট্রি ইন দা সেন্স विभिन्न धरेने ग्राउंड स्टाफ थाके क्रू मेंबर्स कीचुकीछु थाके एयर होस्टेस एराकमर इनर चाकरी देवार नाम करे कैंडिडेट्स কে ডাকতো এই কোম্পানি দুই প্লাসিসে লাগি না তো খুলেছিল এখানে দুটো डिफरेंट नेम्स এ খোলা ছিল একটা বেসিক একটা যে অন্য একটা ইনস্টিটিউশন আছে এপেক্স ইনস্টিটিউশন করে একটা ফাউন্ডেশন আছে ও আছে আর সেকেন্ড একটা আছে স্কিল কেয়ার এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশন এ ফাউন্ডেশন এটা একটা নামের চলছিল আরেকটা দি এক্সট্রিম স্কিল একাডেমি এ নামে চলছিল একটা তো আপনি আপনি মোড়ের কাছে একটা বিল্ডিং আছে ওখানে চলছিল আর একটা জে যে টাওয়ার আছে ওইখা মোড়ের কাছেই আছে ওখানে চলছিল আকাঙ্ক্ষা মোড়ের লেফট সাইডে যে যে টাওয়ার আছে একটা তো আর সেকেন্ড আছে একটা বিল্ডিং বিল্ডিং আছে ওখানে চলছে পাঁচজন এখন অ্যারেস্ট হয়েছে ও মানে পুরোপুরি ওনাদের ইনভলভমেন্ট আছে বাট এনাদের উপরে নিশ্চয় কেউ আছে ওটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে ইনসাইড দ্য স্টেট অ্যান্ড আউটসাইড দ্য বোথ আমরা এখন অব্দি ক্যান্ডিডেটস পেয়েছি बाहिर <US> क्याङ्गिडेट <uneopen morally> <coupon behaviLee begun>

জন্য কিছু টাকা চার্জ করতো তো ওটা কিছু আমরা ও সব পেয়েছি সার্টিফিকেটস ওনাদের অ্যাগ্রিমেন্টস কিছু কিছু পেয়েছি তো ক্যান্ডিডেটস এর সঙ্গে এটা অ্যাগ্রিমেন্ট সাইন করতো ওটা পেয়েছি জি এদের জিজ্ঞাসাবাদ করে কিছু তথ্য তথ্য পাওয়া যায় ওটা এখন চলছে ইনভেস্টিগেশন চলছে এরপরে আপনাকে ডিটেইলস এখানে একটা বিল্ডিং ওটা এক মাস ধরে স্টার্ট করেছে জুলাইতে স্টার্ট করেছে আর আর একটা যে টিম আছে অ্যাবাকাস বিল্ডিং এ ওটা 3 4 মান্থস ওনাদের হয়েছে 寝য電で